কালকে রাতে এত ভালো ওয়েদার, ঝড় বৃষ্টি হয়েছে, তো রাতে ঘুমটা দারুণ হয়েছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। কেননা প্রত্যেক দিন যে গরম থাকে, গরমের থেকে এখন 2-4 দিন একটু রেহাই পাওয়া যাচ্ছে। আর কী হলো? কি আমি ভিডিও করছি, তুমি খালি গায়ে ঢুকছো।
এটা কিনবে বলছিল, দিয়ে দাও।
আমার ঘরে
আমাদেরটা দামি, মানে কম দামি, ওদেরটা দামি।
আমাদের থেকে ওদেরটা বেশি দামি, কিন্তু আর রাধা কৃষ্ণ হচ্ছে আমার ভাগ্যে ছিল, তার জন্য আমি পেয়েছি, আর ওর ভাগ্যে ছিল না, তাই জন্য পাইনি, বুঝেছো?
হুম হুম। মুছবে যে ভালো করে, ভালো করে মুছবে।
আমি ভালো করেই রোজ মুছি, ভালো করে আবার মুছবে কি? রোজ মুছি না, দুদিন একদিন ছাড়া ছাড়া রোজ পরিষ্কার করি। আজকে করব না, কলিন আনবে তারপরে করব। দুদিন পর পর ওষুধ খাওয়ার পর আজকে শরীরটা অনেকটা ঠিক আছে। তো রান্না বসিয়েছি এখন, আজকে 7:30 ঘুম থেকে উঠেছি, তারপরে মুখ হাত পা ধুয়ে বাসি রান্নাঘরটা মুছে, মানে এমনি বাসন টাসন তো সব রাতে মেজেই রাখি, আর এখন না রান্নাঘরটা মুছে রাখি, তাও সকালবেলা আর একবার মুছি। তো রান্নাঘরটা মুছে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে আর একটু বাকি আছে। আর রান্না করছি আজকে ভাত, ডাল আর চিচিঙ্গা আলু পোস্ত। তো এই রান্না হচ্ছে আজকে। দিয়ে রান্নাটা করে হচ্ছে, আমি ভাবলাম না চলো এবারে ভিডিওটা একটু শুরু করি। আর চুলটা না খোলা হয়নি, আর চুলটা পুরো জট পাকিয়ে গেছে, চুলটাকে খুলে একেবারে আঁচড়ে নিই, কেন এরপরে পড়াতে বসবো আর কোনো কিছুতেই আমার সময় হবে না, এই জন্যই আর কি এখনই বসলাম। তো শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। আর আজকের দিনটি হলো শুক্রবার, এখন বললামই ওই সকাল 8টা 10-এর মতন বাজে। তো চলো সাথে নিয়ে তোমাদেরকে ব্লগটা শুরু করছি, আর সারাটা দিন ভিডিও কন্টিনিউ করতে থাকো।
চিচিঙ্গেটা শানু এনেছিল ভাজা খাবে বলে, তবে আমি আজকে আলু দিয়ে পোস্ত দিয়ে তরকারি করে ফেলেছি। কী করবো বলো, ভাজতে গেলে এখন সকালবেলা কাটতে সময় হবে না, আর চিচিঙ্গে এমনি সুন্দর করে সরু সরু করে কাটতে হয়, তার জন্য ভাবলাম একেবারে একটু বড় বড় করে কেটে আলু পোস্ত বানিয়ে ফেলি। আর পোস্ত তো সেরকম বানানোও হয় না। এদিকে এসে দেখলাম ভাতটা আমার হয়ে গেছে, মানে ভাত আর তরকারি বসিয়ে দিয়েই ঘরে ঢুকে গেছিলাম। ভাত তরকারি বসিয়ে না দিয়ে আমার মানে কোনো টাইম হয় না যে আমি ঘরের দিকে যাব বা কোনো কাজ করব। আমাকে এই সবগুলো বসিয়ে দিয়ে তবেই সব কাজ করতে হয়। তো এইটা বসিয়ে দিয়ে ঘরের দিকে গেছিলাম, চুল টুল আঁচড়াতে আঁচড়াতে এসে দেখছি এগুলো সব হয়ে গেছে। এখানে ভাতটাও হয়ে গেছে, ওটাও উপর দিয়ে দিলাম ফ্যানটা, আর তরকারিটাও আমার এখানে প্রায় হয়ে এসেছে, শুধু একটু ঝোল ঝোল আছে, ওটা মরবে হয়ে যাবে।
পড়ে টরে বাড়ি গেল, তখন ওই 10টা 10-15 বাজে, পড়ানো ছুটি দিলাম, দিয়ে ঘরে সমস্ত কাজ করলাম। ঘরে পুরো বাসি কাজ সারা হয়ে গেছে, বিছানা গোছানো, ঘর দোর মোছা সবই হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে কিছু জামা প্যান্ট ভিজিয়ে দিলাম, কেননা দুদিন ধরে শরীর খারাপ ছিল না, ঘরের এক্সট্রা কোনো কাজকর্ম করতে পেরেছি, মানে যেগুলো দরকার সেগুলো ছাড়া, আর না জামা কাপড় ধুতে পেরেছি। তো আজকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। তারপর আজকে রোদও উঠেছে, দুদিন ধরে পুরো মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছিল, তার জন্য জামা কাপড় ভিজাতে পারছিলাম না। তো ওইগুলো আজকে ভিজিয়ে দিয়েছি, কাচবো। আর এখন হচ্ছে একটু খেয়ে দিয়ে মেশিনে বসবো। মেশিনেও কাজ হয়নি দুদিন তিন দিন ধরে। দেখো না এই মালটা দুদিন তিন দিন ধরে পড়ে রয়েছে, মালটা 1 ঘন্টা বসলে আমার কাজ হয়ে যাবে, এখানে সব গোছানো রয়েছে। দেখো 1 ঘন্টা বসলে যেখানে আমার কাজ হয়ে যাবে সেখানে আমি বসতেই পারছিলাম না, শরীরটা খারাপ ছিল বলে। তবে দুদিন পুরো টানা ওষুধ খেয়ে, মানে দুবেলা দুবেলা করে ওষুধ খেয়ে আবার ঠিক হয়েছে এখন শরীরটা। কালকে সকালবেলা ওষুধ, মানে দুপুরবেলা যে ওষুধটা খেলাম শেষ হয়ে গেছিলো। আবার রাত্রেবেলা অল্প অল্প শরীরটা খারাপ ছিল, মানে হালকা একটু জ্বর ছিল, মাথা যন্ত্রণা করছিল, তার জন্য শানু গিয়ে আবার রাত্রিবেলা আবার ওষুধ নিয়ে এলো, দিয়ে ওই অত ওষুধ নিয়ে এলো, আরও 2-3 দিনের ওষুধ নিয়ে এলো। অত ওষুধ আর খাবো না, হয়ে গেছে, মানে শরীরটা এখন ঠিক হয়ে গেছে, আর এখন খাবো না, আবার যখন হবে তখন খাবো, এটা এখন রেখেই দেবো। হ্যাঁ, শানুরও কানে ব্যথা, গলায় ব্যথা করছিল কালকে, ওরও ওষুধ নিয়ে এলো, ও বলছে এখন একটু ঠিক আছে, তবে আরও একটা ওষুধ আছে, ওষুধে পাঠিয়ে দিয়েছি কাজে ওষুধটা, ওই দুপুরবেলা ভাত খেয়ে ওষুধটা খেয়ে নেবে, তাহলে পুরোটা ঠিক হয়ে যাবে। আর জানো যে কালকে রাতের বেলা তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, প্রচুর ঝড় হয়েছে আমাদের এদিকে, হচ্ছে 2-3টে গাছ উল্টে গেছে, এত ঝড় হয়েছে আর বৃষ্টি হয়েছে, রাস্তায় জলও জমে গেছে। এই গরমকালেই রাস্তায় জল জমে গেছে, দেখবে তোমাদের দেখাই, দাঁড়াও। দেখো রাস্তাতে অল্প অল্প জল জমেছে এখন, মানে খুবই কম জল জমেছে। আর এই জায়গাটা দেখে বুঝতে পারছো পুরো মধ্যিখানটা পুরো শুয়ে গেছে, মানে এত ঝড় হয়েছে। আর এখন তো ভালো রোদ উঠেছে, আর রাস্তায় জল বলে কালকে লালি ভাবছিল কোথায় শোবে, এই বাইরের ছোটো চৌকিটার মধ্যে শানু আবার চাদর পেতে দিয়েছে, ও আবার ওইখানেই সারা রাত শুয়েছিল, এইখানটা এসে দাঁড়িয়েছিল। তবে ওকে যদি ঘরে ঢোকাতাম ম্যাক্স তো চিল্লাতো, আর ম্যাক্স সারা রাত আমাদের ঘুমাতে দিত না।
ওকে যদি বারান্দায় ঢুকিয়ে শোয়াতাম না তো ম্যাক্স সারা রাত আমাদের ঘুমাতে দিত না। দুজনেরই শরীরটা খারাপ আমাদের ছিল, ঘুমটা প্রয়োজন ছিল, তার জন্য শানু ওকে ওখানটা পেতে দিল, ও ওখানটা শুলো। আর তারপর হচ্ছে প্রথমে শুচ্ছিল না, আমরা যতক্ষণ দাঁড়িয়েছিলাম আমি আর শানু, তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, মানে ঘরে ঢুকবে বলে দেখছিল। তারপরে আমি শানু বললাম চলো ঘরে গিয়ে দরজা দিয়ে দিই, তারপর দেখবে ও শুয়ে পড়েছে। তারপরে আমি ঘরে ঢুকে দরজা দিলাম, আর ও দেখলাম ওখানে উঠে শুয়ে পড়েছে। আমি পরে আবার দরজাটা হালকা করে খুলে দেখছি যে শুয়েছে কিনা, দেখছি হ্যাঁ শুয়ে পড়েছে, মানে ভালো করে মুড়ে মারে ওইখানটা চাদরের ওপর শুয়ে পড়েছে। তো এই হচ্ছে কথা। এখন 11:10 বাজে, একটুখানি খাই, খিদে পাচ্ছে। শরীরটা খারাপ ছিল কদিন ধরে, ভালো করে খেতে পাচ্ছিলাম না, অল্প অল্প করে খাচ্ছিলাম আর সব ফেলে দিচ্ছিলাম। তো এখন খুব খিদে পাচ্ছে, একটুখানি খেয়ে দিয়ে মেশিনে বসি, পরে কথা হবে।
মেশিনে বসে মানে মেশিনে বসবো তার আগে একটু ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে কাজ বাজ করে আমি এই কয়েকটা জামা কাপড় কেচে নিচ্ছি। আজকে রোদ উঠেছে, কালকে তো রোদ ওঠেনি, বৃষ্টি হচ্ছিলো 2 দিন ধরে, তার জন্য আজকে রোদ উঠেছে বলে আর আজকে আমি সাহস করে ভিজিয়ে দিয়েছি। তো এগুলো কেচে তারপরে মালগুলো কাটতে যাব, মাল হয়ে গেছে। এগুলো তত করে মানে কেচে দিলে কী হয় বলো তো, জলটা ঝরে যাবে, শুকিয়ে যাবে। আর বেলার দিকে যদি আসেও বৃষ্টি, তাহলে ঘরে নিয়ে চলে এলে হয়ে যাবে। চাদরটা তো শুকিয়েই যাবে, চাদরগুলো একদম।
জামা কাপড় তো কাচা হয়ে গেছে, আর এই যে মাল ছিল মালগুলোকে করে নিয়েছি, মানে মাল কমপ্লিট হয়ে গেছে আমার, শুধু এগুলোকে এবার কেটে গোছাবো। আর ম্যাক্স দেখো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একদম রিল্যাক্স বসে আছে। ওকে খাইয়ে দিলে যেন আমার শান্তি। ভিতরে ঢুকে পড়লো ক্যামেরা করছি বলে। তো যাই হোক, মেশিনে এই মালগুলো কেটে তারপরে স্নান করব। স্নান টান করে কাটলে আবার গায়ে সুতো ভর্তি হয়ে যাবে, তার জন্য একেবারে কেটে কুটে তারপর হচ্ছে স্নান করব। আর এই দিকটাতে বেশি, মানে এই মালগুলোতেই বেশি সুতো ওড়ে, আর ছোটো ছোটো মালগুলো অত বেশি সুতো ওড়ে না। তো এই মালগুলোই ওই জন্য আমি স্নান করার আগে যদি করি তো কেটে নিয়ে স্নান করি, আর যদি একদম রাত্রি হয়ে যায় তো, আর যখন অনেক গরম পড়ে এমনি আমি রাত্রিবেলা স্নান করেই শুই, শীতকালে করি না, কিন্তু গরমকালে তো স্নান করে শুতেই হবে রাত্রিবেলা। তো এই মালগুলো প্রচণ্ড গায়ে সুতো ভর্তি হয়ে যাবে এখনই, আর গা পুরো চুলকাবে, তার জন্য আর কি এগুলো কেটে নেবো। তবে টাইমও হয়ে গেছে, 1:10 বেজে গেছে। এগুলো কাটতে কাটতে মানে কেটে গোছাতে গোছাতে 1:30 বেজে যাবে, তারপর স্নান করবো। আজকে অনেকটা দেরি হয়ে গেল কাজ। এই কাজে একবার বসলে না কাজ শেষ না করে আমি একদম উঠতে পারি না, মানে ইচ্ছাই করে না যে কাজ শেষ না করে একদম উঠে যায়। বাইরে কাজ হচ্ছে, আমি কোনো কথা বললে আর তোমরা শুনতে পাবে না। তো চলো এই কাজ বাজগুলো করে নিই, তারপরে হচ্ছে আবার পরে কথা হবে।
কদিন ধরে জ্বর ছিল না, তো জ্বরের মুখে কালকে প্রচণ্ড আমার চাউমিন খেতে ইচ্ছা করছিলো। এবারে শানুরও শরীরটা খারাপ ছিল বলে আমি ওকে বলতে পারিনি যে আমার জন্য নিয়ে আসো গিয়ে, কিন্তু ও না ঠিক বুঝতে পারছিল যে আমার কিছু একটা খেতে ইচ্ছা করছে। আজকে যখন কাজ থেকে বাড়ি আসবে তার আগে আমাকে একবারই ফোন করলো, করে জিজ্ঞাসা করলো কি খেতে ইচ্ছা করছে। আমি বলছিলাম না, তবে জোর করেই আর কি জেনে নিল কি খেতে ইচ্ছা করছে। আর কাজ থেকে আসার সময় সেটা নিয়ে এসেছে। এখন ওই 6:30 6:45-র মতন বাজে। খাবার এনেছে, চাউমিন এনেছে একটা প্লেট আর রোল এনেছে একটা। এটাই দুজনে মিলে ভাগাভাগি করে এখন খাবো। ও ভাবছিল যে কোনটা খাবে কোনটা খাবে, তার জন্য দুটোই মানে আর কি নিয়ে এসেছে। আর না আজকে না ম্যাক্সের জন্য কিচ্ছু খাবার আনেনি। অন্য সময় কি করে ম্যাক্সের জন্য, গোপালের জন্য, লালির জন্য, সবার জন্য নিয়ে আসলে আমার জন্য নিয়ে আসে, তবে মাঝে মধ্যে না আমার জন্য ভুলে যায় আনতে। তবে আজকে কিন্তু আর আমার জন্য এনেছে আর ওদের জন্য আনতে ভুলে গেছে।
ডিমের তরকারি করবো রাত্রেবেলা, মানে ডিম কষা করবো, তার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো কেটেছি, আর এখানে দেখো ময়দা মেখে রেখে দিয়েছি একেবারে। আর আদা রসুন বাটাটা শেষ হয়ে গেছিলো, এতটা আদা রসুন আমি এখন ছাড়িয়ে নিলাম। নিয়ে এই করতে করতে আজকে এত টাইম লেগে গেল। 8:30টায় বসেছি রেডি করতে, এখন 9টা বেজে গেছে, আধা ঘন্টা ধরে শুধু রেডিই করেছি। কড়ার মধ্যে ডিম সিদ্ধ করেছি বলে একটু সাদা হয়ে আছে। তো ডিমটা ভাজবো, আর তার আগে হচ্ছে আদা রসুনটা বেটে নিই। ডিমটা এত ফ্যাট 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 করে আওয়াজ হচ্ছে। এর আগে একবার ডিম পুরো ফেটে গায়ে তেল তেল ছিটকে গেছিলো না, তারপর থেকেই ডিম ভাজতে গেলেই আমার ভয় করে, যদি আবার ফেটে গায়ে চলে আসে।
আজকে রান্না করতে করতে আর ভিডিও করা হয়নি, এতগুলো রান্না করতে করতে 11টা বেজে গেছে। সবাইকে খেতে দিয়ে এখানে আমাদের দুজনের খাবারটা নিয়ে এসেছি, আমার আর শানুর। আর আমার বাবা বিরিয়ানি এনেছিল। তো এই খাওয়া দাওয়া করে আমাকে এখন আবার বাসন টাসন মাজতে হবে, মেজে তারপরে শোবো। প্রায় শুতে শুতে 12টা বেজে গেছে। তো চলো তাহলে আজকের ভিডিও শেষ করি এখানেই, দেখা হবে নতুন একটা ভিডিও। টাটা সবাইকে।